ছবিতে যিনি একা বসে আছেন, তিনি একজন স্বামী। তার প্রিয়তমা স্ত্রী ঠিক সামনের গাড়িতে শায়িত, শেষ যাত্রার প্রস্তুতিতে। জানাজা হওয়ার কথা ছিল রাত 9টায়, কিন্তু ভদ্রলোক চাচ্ছিলেন না অন্ধকার রাতে বিদায় দিতে। কারো কাছে স্পষ্ট করে বলতেও পারতেছিলেন না, "ওকে আরও একটু থাকতে দাও, সামনে থাকুক, আমি দেখছি।" তার ছোট ছেলে বুঝে নিয়েছিল বাবার মন। শেষ পর্যন্ত জানাজা হয় সকালে, কিন্তু রাতের পুরোটা সময় যখন চারপাশের সবাই চলে গেছে, ভদ্রলোক ছিলেন গাড়ির সামনে একা বসে, স্ত্রীর পাশে নিঃশব্দে প্রহর গুনে। যেন বলেছিলেন, "তুমি একা না, আমি আছি, এখনো আছি।" এ এক নিঃশব্দ ভালোবাসা, যার সাক্ষী হয়ে রইল রাত, নীরবতা আর সেই এক ফালি আলো। মৃত্যু সব কিছুর শেষ নয়, যদি ভালোবাসা এমন হয়। ভাগ্যবতী ছিলেন সেই স্ত্রী, যিনি এমন একজন জীবনসঙ্গিনী পেয়েছেন, যিনি তাকে মৃত্যুর পরেও একা ফেলে যাননি। আমরা সবাই চাই এমন একজনকে, যিনি শুধু জীবনে নয়, মৃত্যুর পরেও আমাদের ভালোবাসায় আগলে রাখবেন।